নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় আগামী 2024 30th June শনি বক্র গতিতে সঞ্চার করে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের কিভাবে প্রভাবিত করবে বা কী ধরনের ফলাফল তাদের দিতে চলেছে। তুলা রাশি তুলা লগ্ন অর্থাৎ সাইন লিব্রা, আর শনি হচ্ছে তাদের রাজযোগকারক গ্রহ, চতুর্থ এবং পঞ্চমের অধিপতি, এবং তাদের পঞ্চম স্থানে শনির অবস্থান হয়ে রয়েছে এবং এই পঞ্চমেই শনি রেট্রোগ্রেড মোশন বা বক্রগতিতে যাচ্ছে এবং কুম্ভ রাশিতে অবস্থানরত শনির বক্রগতিতে যাওয়া এটা কিন্তু আবার হবে 29.5 বছর পর। খুব গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর শনি আগামী বছর 2025-এর 29th March শনি যখন মীন রাশিতে চলে যাবে, সে আর একবার বক্রগতিতে কুম্ভ রাশিতে আসবে, কিন্তু সেটা মীন রাশিতে অবস্থানরত অবস্থায়। কিন্তু কুম্ভ রাশিতে থাকাকালীন এই বক্রগতি কিন্তু আবার 29.5 বছর পর সংগঠিত হবে। সুতরাং এই যে পঞ্চমে পঞ্চমের অধিপতি এবং চতুর্থ এবং পঞ্চমের অধিপতি শনি যে বক্রগতিতে যাচ্ছে, এটা তুলা রাশি তুলা লগ্নের জন্য কিন্তু একটা অসম্ভব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, সিগনিফিকেন্ট, তাৎপর্যপূর্ণ একটি সঞ্চার। এবং শনি কিন্তু তুলা রাশি তুলা লগ্নের প্রায় অল ইন অল। স্যাটার্নের ফেভার যদি এই রাশি লগ্নের ক্ষেত্রে না থাকে তাহলে কিন্তু অনেক কিছু থেকেও কিছু হবে না। শনির দৃষ্টি থাকবে, এই বক্রগতির শনির দৃষ্টি থাকবে তাদের সপ্তমে, তাদের একাদশে এবং তাদের দ্বিতীয়, 7th house, 11th house এবং সেকেন্ড হাউসে এই শনির বক্রগতির শনির দৃষ্টি থাকবে। যেটা প্রথমেই খুব উল্লেখযোগ্যভাবে বলার সেটা হচ্ছে রিয়েলাইজেশন, হিউজ রিয়েলাইজেশন। কত কিছু ধ্যান ধারণা যে তাদের বদলে যাবে, রিয়েলাইজেশন, পারসেপশন, অনেক কিছুর অন্তর্জগতে অনেক অনেক পরিবর্তন। কারণ সপ্তম স্থানে 7th হাউসে কিন্তু শনির দৃষ্টি থাকছে। বহু তুলারাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে, বিবাহিত জীবনের সেপারেশন, ডাইভোর্স ইত্যাদির ক্ষেত্র কিন্তু তৈরি হতে পারে, সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। আবার বহু ক্ষেত্রে যেখানে অলরেডি লিটিগেশন চলছিল, ডাইভোর্সজনিত মামলা, সেখানেও একটা সেটেলমেন্টের ক্ষেত্র তৈরি হতে পারে।
যারা ব্যবসা বাণিজ্য করেন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা, খুব বুঝে শুনে দূরদর্শিতা বিচক্ষণতার সঙ্গে ইনভেস্টমেন্টের সিদ্ধান্তগুলো নিতে হবে। ব্যবসায় বহু ক্ষেত্রে দেখা যাবে কর্মচারী বা তাদের যারা তাদের সঙ্গে কাজ করছে বা পার্টনারশিপ যেখানে রয়েছে, পার্টনারদের সঙ্গে সম্পর্ক, সেখানে কোনো ডিস্টারবেন্স, বিড়ম্বনা তৈরি হতে পারে। বয়সে বড় ভাই বোনেদের প্রবল সহযোগিতা এবং সাপোর্ট, বয়সে বড় ভাই বোনেদের উন্নতি, অগ্রগতি, সাফল্য, বয়সে বড় ভাই বোনেদের অ্যাচিভমেন্ট, তাদের সঙ্গে সম্পর্কের একটা পজিটিভ ভাইব্রেশন, পজিটিভলি উন্নতি এবং অর্থাগমের ক্ষেত্র তো অত্যন্ত শুভ থাকছে তুলা রাশি তুলা লগ্নের জন্য। একাদশ এবং দ্বিতীয়, সেকেন্ড এবং 11 দুটি ক্ষেত্রেই যোগকারক গ্রহের দৃষ্টি থাকছে, ফলে অর্থাগমের ক্ষেত্র কিন্তু অত্যন্ত শুভ হচ্ছে। ইনকামিং, অর্থাগম, উপার্জন, আয়, এটা কিন্তু বিশেষ শুভ হতে চলেছে এবং বহু ক্ষেত্রে মান সম্মান, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে, তাদের প্রভাব প্রতিপত্তি বিশেষ করে বৃদ্ধি পাবে। বাক্য প্রয়োগের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। কর্কশ রূঢ় বাক্য, যেটা হয়তো সত্য বাস্তব, কিন্তু এই কর্কশ এবং রূঢ় বাক্য বহু সম্পর্ক বিনষ্টেরও কিন্তু কারণ হতে পারে। ক্লোজ রিলেশন, ব্লাড রিলেশন, নিকটজন বলে আমরা যাদের মনে করি, সোকল নিকটজন, সেই সমস্ত নিকটজনদের একটা সাপোর্ট বা সহযোগিতা পাবারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের যারা রয়েছেন, যারা পেরেন্টস, পিতামাতা, তাদের সন্তানের সাফল্য, সন্তানের অ্যাচিভমেন্ট, সন্তানের দূরযাত্রা, সন্তানের কর্মলাভ, সন্তানের পড়াশুনোর ক্ষেত্রে, বিদ্যার্জনের ক্ষেত্রে বিশেষ শুভ ফল। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা যারা স্টুডেন্ট, ছাত্রছাত্রী, তাদের পড়াশুনোর ক্ষেত্রে, বিদ্যার্জনের ক্ষেত্রে অত্যন্ত সাফল্যের সম্ভাবনা, বিশেষ সাফল্যের সম্ভাবনা। সেখানে অ্যাচিভমেন্ট, সাফল্য, টার্গেট বা গোল যেটা রয়েছে, সেই টার্গেট ওরিয়েন্টেশন বা গোলের ক্ষেত্রে সম্পূর্ণরূপে সাফল্য লাভের কিন্তু সম্ভাবনা থাকছে। রিলেশনশিপ, প্রেম প্রীতি যাদের রয়েছে, সেখানে কিন্তু একটা ব্রেকআপ, ডিট্যাচমেন্টের প্রবল সম্ভাবনা থাকছে।
যারা পেরেন্টস পিতামাতা, তাদের সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু কিছুটা চিন্তাভাবনার প্রয়োজন রয়েছে। দীর্ঘমেয়াদী রোগ ব্যাধির সম্ভাবনা সন্তানের, লং টার্ম ক্রনিক যেটাকে আমরা বলি, ক্রনিক কোনো ডিজিজের আকস্মিকভাবে, এখন তো যেটা বহু দেখা যায় যেটা বলা হয় অটো ইমিউন ডিজিজ, এই ধরনের কোনো দীর্ঘমেয়াদী রোগের একটা রোগের মাধ্যমে বিপন্নতার সম্ভাবনা রয়েছে। তবে স্টুডেন্টদের বিশেষ সাফল্য, অর্থাগমের ক্ষেত্রে বিশেষ সাফল্য, সন্তানের অ্যাচিভমেন্টের ক্ষেত্রে সাফল্য, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা জটিলতার ক্ষেত্র কিন্তু তৈরি হতে পারে। তবে সার্বিকভাবে আমি বলবো অ্যাচিভমেন্ট, সাফল্য এবং বিজয়ী হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আর বয়সে বড় ভাই বোন যারা রয়েছেন, এল্ডার সিবলিংস, তাদের সঙ্গে সম্পর্কের বিশেষ উন্নতি এবং তাদের সাফল্য বিশেষভাবে কিন্তু দেখা যাচ্ছে। নমস্কার।